যুগে যুগে বিরাজমান।
আমেন। প্রভু তার স্বর্গদূতকে পাঠিয়ে তার সেবকদের রক্ষা করলেন। প্রবক্তা দানিয়েলের গ্রন্থ তিন অধ্যায় চোদ্দ থেকে একুশ, তেইশ থেকে চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ পদ পর্যন্ত। প্রবক্তা দানিয়েলের গ্রন্থ তিন অধ্যায় চোদ্দ থেকে একুশ, তেইশ থেকে চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ পদ পর্যন্ত। ব্যাবিলনে নির্বাসিত ইহুদিদের মধ্যে সাদ্রাক, মেশাক ও আবেদনেগো নামে তিনজন যুবক রাজার মূর্তি পূজা করতে অস্বীকার করেছিল। রাজা নেবুকাদনেজার তাদের বললেন, সাদ্রাক, মেশাক ও আবেদনেগো, তোমরা নাকি আমার দেবতাদের সেবা করো না? আর আমি যে সোনার মূর্তি স্থাপন করেছি, তোমরা নাকি তার সামনে প্রণত হও না? কথাটা কি সত্যি? এবার যখন তোমরা বিষাণ, বাঁশি, সেতার, চৌতারা, সামতন্ত্রী, থলি, সানাই আর অন্য যত বাজনা বেজে উঠতে শুনবে, তোমরা কি তখনই মাটিতে লুটিয়ে পড়ে আমার তৈরি করানো ওই সোনার মূর্তির সামনে প্রণত হতে রাজি আছো? যদি প্রণত না হও, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই তোমাদের একটা জ্বলন্ত আগুনের চুল্লির মধ্যে ফেলে দেওয়া হবে। তখন কোন দেবতাই বা আমার হাত থেকে তোমাদের উদ্ধার করতে পারবে? উত্তরে সাদ্রাক, মেশাক ও আবেদনেগো রাজা নেবুকাদনেজারকে বললেন, আপনার এই কথার উত্তর দেওয়া নিষ্প্রয়োজন। আমরা জানি যার সেবা করি, আমাদের ঈশ্বর যিনি, ইচ্ছা করলে তিনি তো জ্বলন্ত আগুনের চুল্লি থেকে আমাদের উদ্ধার করতে পারেন। মহারাজ, তিনি আপনার হাত থেকে আমাদের উদ্ধার উদ্ধার করবেনই। আর তিনি যদি তাই না করেন, তাহলেও মহারাজ আপনি জেনে রাখুন, আমরা কিছুতেই আপনার ওই সব দেবতার সেবা করব না, আর আপনার স্থাপিত ওই সোনার মূর্তির সামনেও আমরা প্রণত হব না। এবার নেবুকাদনেজার রীতিমতো ক্ষেপে গেলেন।
সাদ্রাক, মেশাক ও আবেদনগোর দিকে তাকিয়ে থাকতে থাকতে তার মুখের চেহারাটা তখন পাল্টে গেল। তিনি হুকুম দিলেন যে চুল্লির তাপ যেন অন্য দিনের চেয়ে সাতগুণ বেশি বাড়িয়ে দেওয়া হয়। তারপর তার সৈন্যদলের কয়েকজন বলিষ্ঠ সৈন্যকে তিনি হুকুম দিলেন, সাদ্রাক, মেশাক ও আবেদনেগোকে তারা যেন বেঁধে নিয়ে গিয়ে সেই জ্বলন্ত আগুনের চুল্লির মধ্যে ফেলে দেয়। তাই তাদের সেই জ্বলন্ত আগুনের চুল্লির মাঝখানে ফেলে দেওয়া হলো। তারা তখন ঈশ্বরের স্তুতিগান করতে করতে, প্রভুর বন্দনা করতে করতে অগ্নিশিখার মধ্যেই হেঁটে বেড়াতে লাগলেন। তখন প্রভুর দূত চুল্লির মধ্যে নেমে এসে আগুনের শিখা ঠেলে বাইরে সরিয়ে দিতে লাগলেন। ফলে আগুন যুবকদের মোটেই মোটেই ছুঁতে পারল না। ব্যাপারটা দেখে রাজা নেবুকাদনেজার স্তম্ভিত হলেন। ব্যস্ত সমস্ত হয়ে তিনি উঠে দাঁড়িয়ে তার উপদেষ্টাদের বললেন, সে কি, আমরা কি তিনজনকে বাঁধা অবস্থায় আগুনে ফেলে দিইনি? তারা উত্তর দিলেন, নিশ্চয় দিয়েছি মহারাজ। রাজা তখন বললেন, কিন্তু আমি যে ওখানে এখন চারজন লোককে দেখতে পাচ্ছি, ওরা তো আগুনের মাঝখানে হেঁটেই বেড়াচ্ছে, ওরা তো আর বাধা নেই, কোনো ক্ষতি হয়নি তাদের। আর ওই চতুর্থ লোকটিকে দেখে মনে হচ্ছে যেন কোনো দেবতারই পুত্র। রাজা তখন সেই জ্বলন্ত আগুনের চুল্লির মুখের কাছে গিয়ে বলে উঠলেন, স্বয়ং পরাৎপর ঈশ্বরের সেবক সাদ্রাক, মেশাক ও আবেদনেগো, তোমরা বেরিয়ে এসো, এখানে এসো তোমরা। আর তখনই সেই আগুনের মধ্য থেকে বেরিয়ে এলেন সাদ্রাক, মেশাক ও আবেদনেগো। এবার নেবুকাদনেজার বলে উঠলেন, ধন্য ধন্য সাদ্রাক, মেশাক ও আবেদনেগোর ঈশ্বর। আপন দূত পাঠিয়ে তিনি রক্ষা করেছেন তার এই সেবকদের, যারা তার ওপর ভরসা রেখে রাজার আদেশ অমান্য করেছিল, যারা আপন ঈশ্বর ছাড়া অন্য কোনো দেবতার সেবা বা পূজা করতে না চেয়ে নিজেদের দেহ ওইভাবে বিসর্জন দিতে গিয়েছিল। প্রভুর বাণী।
ধন্য পরমেশ্বর।
যুবক গীতিকা। হে প্রভু,
হে প্রভু,
চিরদিন বন্দিত হোক তোমার বন্দনা,
চিরদিন বন্দিত হোক তোমার বন্দনা,
তোমার মহিমা গান,
তোমার মহিমা গান।
হে ধন্য ধন্য ওগো প্রভু, ওগো আমাদের পিতৃপুরুষদের ঈশ্বর, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা,
হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা,
তোমার মহিমা গান,
তোমার মহিমা গান।
ধন্য ধন্য তোমার সেই মহিমাময়ী পূর্ণ নাম, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান,
হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা।
ধন্য ধন্য তোমার ধন্য ধন্য তুমি তোমার রাজ সিংহাসনে, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা।
হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান।
তোমার মহিমা গান, ধন্য ধন্য তুমি অতলদর্শী তুমি, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা।
হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা,
তোমার মহিমা গান,
তোমার মহিমা গান।
ধন্য ধন্য তুমি খেরুব মূর্তি দুটি উপরে অধিষ্ঠিত তুমি, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান।
হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান।
ধন্য ধন্য তুমি আকাশমণ্ডলে, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা, তোমার মহিমা গান। হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা।
হে প্রভু, চিরদিন ধ্বনিত হোক তোমার বন্দনা,
তোমার মহিমা গান।